Ajker Rashifal রবিবার বারো রাশির কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আজকে আপনি বাড়ির বাইরে বেরিয়ে খোলা বাতাসে দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ছোলা এবং গুড়ের প্রসাদ বিতরণ করুন। বৃষ রাশি, আপনি আজ কর্মক্ষেত্র থেকে দ্রুত কাজ শেষ করে তাড়াতাড়ি বেরিয়ে নিজের পছন্দমতো কোনো কাজ করতে পারেন। পরিবারের অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে আজ আপনি আর্থিক লেনদেন এবং অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন, যেগুলি আপনাকে লাভবান করে তুলবে। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি আজ একজন মনোবিদের কাছে জীবনের সমস্যাগুলি দূর করার জন্য পরামর্শ চাইতে পারেন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে নীল রঙের ফুল উপহার দিন। মিথুন রাশি, প্রতিটি ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। পাশাপাশি কোনো জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। আপনি আজ একটি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। যারা বাজি বা জুয়া খেলায় তাদের অর্থ ব্যয় করে আসছিলেন তারা আজ বিপুল ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এহেন বদভ্যাস থেকে দূরে থাকুন। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আজ ভাইবোনদের সাথে বাড়িতে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে বানানো খাবার বাবা অথবা পিতৃস্থানীয় ব্যক্তিদের খাওয়ান। কর্কট রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন এবং আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়।
তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। বন্ধুদের সাথে বাইরে বেরিয়ে আজ আপনি কিছুটা সময় কাটাবেন। পরিবারের সদস্যদের সাথেও সময় অতিবাহিত করুন। শরীর এবং মনকে সুস্থ রাখতে নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি আজ অর্ধাঙ্গিনীর কাছ থেকে সাহায্য পাবেন। প্রতিকার, আর্থিক দিক থেকে লাভবান হওয়ার লক্ষ্যে কোনো শুভ কাজ শুরু করার পূর্বে কপালে কেশর বা হলুদের প্রলেপ লাগান। সিংহ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে অত্যন্ত খুশি হবেন। আজ নির্ধারিত সময়ের মধ্যেই আপনার প্রতিটি কাজ শেষ করে ফেলার চেষ্টা করুন। এর ফলে আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি একটি পিকনিকে যেতে পারেন। সেখানে আপনি কিছু মূল্যবান স্মৃতি সঞ্চয় করবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, আধ্যাত্মিক ভাবনা চিন্তাকে সজাগ রাখার জন্য সোনা বা ব্রোঞ্জের মালা পরিধান করুন। কন্যা রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে হাসি খুশি থাকুন। এর ফলে আপনি দ্রুত অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। আপনি আজ কোনো অভাবী ব্যক্তিকে ঋণ দিতে পারেন। কোনো সামাজিক কাজকর্মে আজ আপনি ব্যস্ত থাকবেন। কোনো ছোট সমস্যাকে ঘিরে ভালোবাসার মানুষটির সাথে আজ আপনার তর্ক হতে পারে। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুলভাবে লাভবান হবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটির সাথে দেখা করতে যাওয়ার আগে মুখে এলাচ রাখুন। তুলা রাশি, বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শুধু তাই নয়, সন্ধে নাগাদ তারা আপনার জন্য কোনো বিশেষ পরিকল্পনা গ্রহণ করতে পারেন। আপনি আজ একজন আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি কোথাও কেনাকাটা করতে যেতে পারেন। অযথা অর্থব্যয় থেকে আজ বিরত থাকুন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরীক্ষিত অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে বাদামি বা লালচে বাদামি রঙের কুকুর পালন করুন। বৃশ্চিক রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ আপনার ভালোবাসার মানুষটির কাছ থেকে কোনো চমক পেতে পারেন। জীবনের সমস্যাগুলি দূর করার জন্য আপনি আজ একজন মনোবিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন।
আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে দুধ, চাল এবং চিনি দিয়ে পায়েস তৈরি করে চাঁদের আলোতে বসে সেটি খান। ধনু রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। বাবার কাছ থেকে পাওয়া কোনো পরামর্শকে কাজে লাগিয়ে আজ আপনি কর্মক্ষেত্রে লাভবান হতে পারেন। আপনার মূল্যবান জিনিসপত্রগুলির প্রতি আজ সতর্ক থাকুন, নাহলে সেগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি সাজসজ্জার ক্ষেত্রে অর্থ ব্যয় করতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবনে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বাড়িতে একটি হলুদ রঙের ফুলের গাছ লাগিয়ে সেটিকে যত্নে রাখুন। মকর রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি আজ মানসিক দিক থেকে সন্তুষ্টি লাভ করবেন। প্রিয়জনদের সাথে তর্ক হতে পারে এমন কোনো কাজ করা থেকে আজ বিরত থাকুন। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে বিপদে রয়েছেন এমন কাউকে সাহায্য করুন। পাশাপাশি কুষ্ঠ রোগী এবং মূক ও বধির ব্যক্তিদের সেবা করুন। কুম্ভ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজনের কারণে আজ আপনার প্রচুর অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। আপনার উদ্বেগহীন মনোভাব বাবা মায়ের চিন্তা বৃদ্ধি করতে পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। কোনো নতুন প্রকল্প শুরু করার পূর্বে আজ আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনি আজ একজন আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ লাভ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সূর্যোদয়ের সময় এক একটি গমের দানা খান। মীন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। প্রেমের জীবনে আজ আপনাদের সতর্ক থাকতে হবে। জীবনে চলতে থাকে অশান্তির মাঝেই আজ আপনি নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন। পাশাপাশি সেই সময় আপনি নিজের পছন্দমতো কাজ করবেন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে ক্রিস্টালের ছোট পুঁতি উপহার দিন।